হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার লাগলো কেমন বল বলো সব কিছু হায় এলো মেলো হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার লাগলো কেমন বল বলো সব কিছু হায় এলো মেলো এখানে খেচো더라 জানো না আরবি পড়া লজ্জায় হসে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আকরাবে লজ্জায় কান কাটা যায় এখানে খেয়েছো ধরা জানো না আরবী পড়া লজ্জায় হশে হারা হয় সত্য ইলিমটাকে কিভাবে কি আকরাবে লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তবু বুকাচুমাচু হাবডুবু জানা শোনা নিভনি ভুহার হ্যালো রাহুল ব্রাদার গর্বকে ডিবেট বার হ্যালো রাহুল ব্রাদার গর্বকে ডিবেট বার মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাব নেই খুদখুদে মনে মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রিতে ভাব নেই খুদখুদে মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড় হ্যালো রাহুল ব্রাদার বাকি ডিবেট হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেটা এবার একলোকে মন বল বল, সব কিছু হায় এলোমেলো একলোকে মন বল বল, সব কিছু হায় এলোমেলো সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বারে নয় নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বারে নই নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের খরা হয় এখনো সময় আছে শুনিপুন দিও না নিজেকে নিজে ছাড় হাইলো রাহুল ব্রাদার হেলো রাহুল ব্রাদার ডিবেট আবার রাগলোকে মন বলো সব কিছু হাই এলোমেলো মেলো মনবল মন বলো সব কিছু হাই এলোমেলো Hello Rahul pradar